عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, আল্লাহর রাসূল বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হলেন পূত এবং পবিত্র। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক তিনি হলো কি কথা বলেন? পূত এবং পবিত্র। সুতরাং লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ যেহেতু নিজেই পূত এবং পবিত্র, কাজী আল্লাহ পাক পূত এবং পবিত্র জিনিস ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো তিনি পূত এবং পবিত্র, কাজী তিনি পবিত্র পূত এবং পবিত্র হালাল রিজিক তিনি গ্রহণ করবেন, আর অবৈধ হারাম পন্থায় অর্জিত সম্পদ রিজিক আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। কে বলেছেন কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহর নবী বলছেন, ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। এরপরে নবীজি বলছেন, আল্লাহ পাক প্রত্যেকটা রাসূলদেরকে যেই নির্দেশ দিয়েছেন, রব্বে কারীম প্রত্যেকটা মুমিন বান্দাদেরকেও আল্লাহ পাক সেই নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা রাসূল, নবী এবং রাসূলদের প্রতি আল্লাহ পাক যেই নির্দেশ দিয়েছেন, প্রত্যেকটা মুমিন বান্দাদেরকেও আল্লাহ পাক একই ধরনের নির্দেশ এবং আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন, আল্লাহ পাক নবীদেরকে কি আদেশ দিয়েছেন? প্রত্যেকটা নবী এবং রাসূলদের প্রতি আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ ছিল, আল্লাহ পাক সেই কথা বলছেন কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরা আল মুমিনুনের 51 নম্বর আয়াত খুলে দেখবেন, রব্বুল আলামিন সেখানে বলছেন, দুনিয়াতে আগত প্রত্যেকটা রাসূলদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যুগে যুগে প্রেরিত প্রত্যেকটা রাসূলদেরকে আল্লাহ পাক তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, তাদেরকে নির্দেশ দিচ্ছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু আহার করো, পবিত্র রিজিক তোমরা খাও, আর তোমরা সৎ কাজ করো, ভালো কাজ তোমরা করো। এরপর আল্লাহ পাক বলছেন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, আর তোমরা যা করছো আমি আল্লাহ পাক তোমাদের কর্ম সম্পর্কে বিশেষ অবগত আছি। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে রাসূলদেরকে কিসের নির্দেশ দিয়েছেন কথা বলেন? হালাল রিজিক খাওয়ার, হালাল খাদ্য খাওয়ার নির্দেশ আল্লাহ পাক রাসূলদেরকে দিয়েছেন। নবীজি বলছেন যেহেতু রাসূলদেরকে যে নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক মুমিনদেরকেও সেই নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক রাসূলদেরকে হালাল রিজিক অর্জন করার নির্দেশ দিয়েছেন, অনুরূপভাবে মুমিনদেরকেও আল্লাহ পাক সেই নির্দেশ দিচ্ছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 172 নম্বর আয়াত খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বে কারীম বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, মুমিনদেরকে আল্লাহ পাক ডেকে বলছেন, হ্যাঁ বিশ্বাসী বান্দারা, তোমরা কি করো? তোমরা খাও, তোমরা আহার করো পুত এবং পবিত্র বস্তু থেকে, পুত এবং পবিত্র খাদ্য থেকে তোমরা খাও, যে রিজিক আমি তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক বলছেন মুমিনদেরকে, তোমরা আমার দেওয়া পবিত্র রিজিক থেকে তোমরা খাও, আহার করো, আর কি করো? ওয়াশকুরু লিল্লাহ, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর দেওয়া রিজিক আমাদের খাওয়ার পরে শুকরিয়া আদায় করতে হবে কার? কথা বলেন আল্লাহ। কারণ আল্লাহ পাক রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ পাক, তিনি আমাদেরকে রিজিক দেন। কাজে আল্লাহর দেওয়া হালাল রিজিক খেয়ে শুকরিয়া আদায় হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঠিক কিনা বলেন? এরপরে দেখেন আল্লাহ পাক রাসূলদেরকে নির্দেশ দিলেন হালাল রিজিক খাওয়ার, সমস্ত মুমিন বান্দাদেরকেও রিজিক দিলেন, নির্দেশ দিলেন হালাল রিজিক খাওয়ার। এরপরে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে গোটা মানব জাতিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক একই নির্দেশ দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন সূরাতুল বাকারার 168 নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডেকে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, হে মানুষেরা, হে মানব জাতিরা, পৃথিবীতে যা হালাল রিজিক আছে, যা হালাল পুত এবং পবিত্র খাদ্য আছে, তোমরা সে হালাল রিজিক পুত এবং পবিত্র খাও। আর কি করো? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পথকে অনুসরণ করো না, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন যে তোমরা পৃথিবীতে যত হালাল রিজিক আছে তার থেকে গ্রহণ করো, আর শয়তানের পথ অনুসরণ করো না। তার মানে হলো অবৈধ এবং হারাম রিজিক খাওয়া, অবৈধ এবং হারাম উপার্জন করা, এটা হলো শয়তানের কাজ। যেই ব্যক্তি অবৈধ হারাম রিজিক উপার্জন করলো, হারাম খাদ্য খেলো, হারাম রিজিক খেলো, সে শয়তানের পথ অবলম্বন করলো, ঠিক কিনা বলেন? আর যেই ব্যক্তি পুত এবং পবিত্র সৎভাবে অর্থ উপার্জন করবে, হালাল পুত এবং পবিত্র খাবার খাবে, সেই ব্যক্তি কি করলো? রাসূলদের নির্দেশিত কাজ করলো, মুমিনদের নির্দেশিত কাজ করলো, ঠিক কিনা বলেন? রাসূলদের অনুসরণ করা, মুমিনদের অনুসরণ করা যদি করতে চান তাহলে হালাল রিজিক গ্রহণ করেন, পুত এবং পবিত্র খাবার আপনি গ্রহণ করেন। সম্মানিত ভাইয়ের আমার, আর হারাম খাবারকে পরিত্যাগ করেন। তাহলে নবীজি সেই কথাই বলতেছিলেন, আল্লাহ নবী সে কথাই বললেন যে আল্লাহ পাক প্রত্যেকটা রাসূলদেরকে যেই নির্দেশ দিয়েছিলেন, প্রত্যেকটা মুমিন বান্দাদেরকেও আল্লাহ পাক সেই হালাল রিজিক খাওয়ার নির্দেশ আল্লাহ পাক দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে দেখেন নবীজি বলছেন এই হাদিসের পরের অংশে, সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফারা আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রব্বি ইয়া রব্বি। এরপরে নবীজি কি করলেন? অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন একজন ব্যক্তির দৃষ্টান্ত আল্লাহর নবী পেশ করলেন। আল্লাহর নবী বললেন, এক ব্যক্তি দূর দূরান্তে সফর করেছে, দূর দূরান্ত সফর করেছে এবং তার মাথার চুল এলোমেলো এবং গায়ে ধুলাবালি, এমতো অবস্থায় সে কাতর সুরে ক্লান্ত হয়ে বিনয়ী হয়ে সেই ব্যক্তি কি করছে? ইয়ামুদ্দু, সে উত্তোলন করে দিয়েছে, ইয়া দাইহি তার মানে হাত, তারা দুই হাত উত্তোলন করে দিয়েছে, ইলা সামাই আল্লাহর উদ্দেশ্যে আসমানে দুই হাত উত্তোলন করে দিয়েছে, আর সে দোয়া করছে ইয়া রব্বি ইয়া রব্বি, হে রব। বিষয়গুলো খুব খেয়াল করবেন। নবীজি বলছেন যে এক ব্যক্তি দূর দূরান্তে সফর করে ক্লান্ত হয়ে গায়ে ধুলোমলিন অবস্থায়, চুলগুলো এলোমেলো, এমতো অবস্থায় সে অসহায় হয়ে আল্লাহর দরবারে দুই হাত উত্তোলন করে সে আল্লাহর কাছে কি করছে? দোয়া করছে, ইয়া রব্বি ইয়া রব্বি বলে ডাকছে। এরপর নবীজি বলছেন অমাতআমুহু হারামুন ওমাশরাবুহু হারামুন ওমালবাসুহু হারামুন ওয়া গুযযিয়া বিল হারামি। নবীজি বলছেন এমতো অবস্থায় সে হারাম খাদ্য খেয়েছে, হারাম পানীয় পান করেছে, হারাম পোশাক পরেছে, হারাম পথে উপার্জন করেছে, এমতো অবস্থা ফাআন্না ইজতাজাবু লিজালিকা, নবীজি বলছেন এমতো অবস্থায় তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কি?
নবীজি প্রশ্ন করছে যে অর্থাৎ যেই ব্যক্তি হারাম খেয়ে, হারাম পান করে, হারাম পোশাক পরে, হারাম উপার্জন করে, অসহায় হয়ে, বিনয়ী হয়ে আল্লাহর কাছে যদি ইয়া রব্বি ইয়া রব্বি বলে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন না। কারণ হলো তার উপার্জন হারাম, তার খাদ্য হারাম, তার পরনের পোশাক হারাম, তার পানীয় হারাম, প্রত্যেকটা জিনিস হারাম। কাজেই এইভাবে সে দোয়া করলে রব্বে কারীম দোয়া কবুল করবেন না। এরপরে দেখেন, শুধু দোয়া না, বলেছিলাম যে ইবাদত কবুল হবে না। সে যত ধরনের ইবাদত করুক না কেন, কোন ধরনের ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। এই ব্যাপারে আরেকটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন নবীজি বলছেন, মানিস্তারা সাওবান, একজন ব্যক্তি ক্রয় করলো, পোশাক ক্রয় করলো, বিআশরাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন হারামুন। নবীজি বলছেন, এক ব্যক্তি, যেই ব্যক্তি 10 টাকা দিয়ে 10টি দিরহাম দিয়ে একটি পোশাক ক্রয় করে, বিষয়গুলো খুব খেয়াল করবেন, 10 দিরহাম দিয়ে একটি পোশাক ক্রয় করলো, একটা কাপড় ক্রয় করলো, আর এর মধ্যে মাত্র 1 টাকা 1 দিরহাম মাত্র হারাম থাকে। বিষয়গুলো খুব খেয়াল করবেন। হারাম যদি থাকে, নবীজি বলছেন, লাম ইয়াকবালিল্লাহু তাআলা লাহু সালাতান মা দামা আলাইহি। নবীজি বলছেন, তাহলে যেই ব্যক্তি 10 টাকা দিয়ে একটা পোশাক ক্রয় করে, আর এই 10 টাকার মধ্যে যদি 9 টাকা হালাল থাকে আর একটা টাকা যদি হারাম থাকে, আর এই টাকা দিয়ে সে যদি কোনো পোশাক পরে, তার পরনে সেই পোশাক, সেই কাপড় যতক্ষণ পর্যন্ত থাকবে, আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত তার সালাতকে কবুল করবেন না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে যতক্ষণ ওই হারাম টাকার মিশ্রিত টাকা দিয়ে সে পোশাক ক্রয় করবে, সেই পোশাক পরে সে সালাত আদায় করলে আল্লাহ পাক সেই সালাত কবুল করবেন না। এবার একটু হিসাব মিলান, যারা অবৈধভাবে সম্পদ অর্জন করে এই শরীরে অবৈধ রক্ত জমিয়েছেন, অবৈধ দেহ গঠন করেছেন, মাংস তৈরি করেছেন অবৈধ খাদ্য দিয়ে, তাহলে একটাবার মিলান, আপনার শরীরে অবৈধ বিন্দু মাত্র রক্ত আর গোশত যদি থাকে, এই অবৈধ রক্ত আর গোশত নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে কিয়ামত পর্যন্ত যদি আপনি ইবাদত করেন, আল্লাহ এই দোয়া, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে কিনা আপনাদের কাছে প্রশ্ন রাখছি। মাত্র 10 টাকার মধ্যে কয় টাকা? 1 টাকা অবৈধ আর 9 টাকাই তার হালাল। এই ধরনের টাকা দিয়েও যদি পোশাক পরে আর সেই পোশাক যদি তার গায়ে থাকে, নবীজি বলছেন তার সালাত কবুল হবে না। তাহলে যে অবৈধ সম্পদ দিয়ে আপনার শরীরে রক্ত জন্মিয়েছেন, মাংস জন্মিয়েছেন, সে অবৈধ রক্ত আর মাংস দিয়ে, দেহ দিয়ে আপনি আল্লাহর দরবারে সালাত আদায় করছেন, সারাদিন সিয়াম পালন করছেন, রোজা রাখছেন, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে কি? এই ফতোয়া আপনারা দেবেন সম্মানিত ভাইরা আমার। এই জন্য আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল অবস্থায় তিনি হালাল রিজিক গ্রহণ করতেন, আর অবৈধ এবং হারাম অপবিত্র খাদ্য থেকে আল্লাহর নবী নিজে বিরত থেকেছেন এবং তার পরিবার পরিজনদেরকে বিরত রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। দেখেন একটা দৃষ্টান্ত দিচ্ছি। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট বয়স, এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সদগার একটি খেজুর তিনি মুখে দিলেন। দেওয়ার পরে নবীজি এটা যখন দেখতে পেলেন, তারপরে আল্লাহর নবী হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, কাক কাক ইরমি বিহা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, থু থু সি সি, তুমি এটা বের করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তুমি এটা বের করে দাও, কারণ তুমি কি জানো না যে আমরা সদগার মাল খাই না? তার মানে হলো আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের জন্য আল্লাহ পাক যাবতীয় দান এবং সদগার মালকে আল্লাহ পাক হারাম করেছিলেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তার নবী এবং তার পরিবারের জন্য সদগার মালকে আল্লাহ পাক হারাম এবং নিষিদ্ধ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। কারণ সদগা দান তো তাদেরকে দেওয়া হয় যারা অসহায়, ঠিক কিনা বলেন? আমার নবী অসহায় নয়, বরং দুনিয়ার বাদশাহী আল্লাহ পাক তাকে দান করেছিলেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, কাজী নবী কোন মানুষের কাছে হাত পাতবে এটা নবীর জন্য শোভনীয় হবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহর নবী তিনি হলো শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ মানুষ। সম্মানিত ভাইরা আমার, কাজী নবী পরিবারের জন্য সদগার মাল এটি আল্লাহ পাক হারাম করেছিলেন। এই জন্য নবী হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো না নবী পরিবারের জন্য সাদগার মাল খাওয়া হারাম, এটা খেলে হারাম হবে। তাহলে একটা বার চিন্তা করেন, ছোট্ট শিশু বড় আশা করে একটা সদগার খেজুর মুখে দিয়েছে, কিন্তু নবীজি খেতে দেয়নি, কারণ এটা হারাম, এটা অবৈধ। এরপরে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবীর জীবন আমরা যদি খুঁজি, তারাও এই নীতি অবলম্বন করেছে। তারা সকল অবস্থায় হালাল এবং বৈধ রিজিক তারা গ্রহণ করেছে, বৈধ খাবার খেয়েছে, কোনোভাবেই তারা অপবিত্র এবং হারাম খাবার তারা কখনো খায়নি। সুবহানাল্লাহ বলেন। দেখেন একটা দৃষ্টান্ত দিচ্ছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন, ইসলামের প্রথম খলিফা। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটি ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। যায়েদ ইবনে আরকাম তিনি এই ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন যে একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামের সেবক একদিন কিছু খাবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আনলেন। আনার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেই সেবকের সেই গোলামের আনিত সেই খাবার থেকে তিনি কিছুমাত্র খাবার গ্রহণ করলেন, খেলেন। এটা খাওয়ার পরে ওই গোলাম বলছেন, ওই সেবক বলছেন, জনাব হযরত, আপনি প্রত্যেক দিন আমি কোনো খাবার আনলে, কোনো কিছু আনলে আপনি আমাকে জিজ্ঞেস করেন যে তুমি এই খাবার কোথা থেকে এনেছো, কিভাবে তুমি এই খাবার এনেছো। কিন্তু আজকে তো আপনি তো আজকে আমাকে জিজ্ঞেস করলেন না।
যে তুমি কোথার থেকে এই খাবার নিয়ে আসলে, কোথার থেকে পেলে? এই প্রশ্ন তো আমাকে আপনি করলেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে ওই গোলামকে বলছেন, আচ্ছা বলো, আমি তো খুব ক্ষুধার্ত ছিলাম, এই জন্য তোমাকে প্রশ্ন করতে ভুলে গিয়েছি। আচ্ছা বলো, তোমার এই খাদ্য, এই খাবার তুমি কোথা থেকে নিয়ে এসেছো? এই কথা শোনার পরে ওই সেবক খাদেম বলল, হ্যাঁ আল্লাহর নবীর সাহাবী, জাহিলিয়াতের ঘটনা, আমি ইসলাম গ্রহণের পূর্বের ঘটনা, আমি একটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ ওই রাস্তার পাশে কিছু লোকদেরকে অসুস্থের কথা শুনলাম, দেখতে পেলাম অসুস্থ। এমত অবস্থায় আমি ওই ব্যক্তিদেরকে মন্তর করিয়ে আমি তাদেরকে ঝাড়ফুঁক করেছিলাম। কি করেছিলাম? মন্তর করে। আচ্ছা বলেন তো, মন্তর করা এটা কি জায়েজ না হারাম? এটা হারাম। সম্মানিত ভাইরা আমার, তাহলে তখন আমার ঈমান ছিল না, তেমত অবস্থায় আমি ঝাড়ফুঁক করেছিলাম, আর তারা আমাকে ওয়াদা করেছিল এর বিনিময়ে ভবিষ্যতে তারা আমাকে কিছু হাদিয়া দেবে। বিষয়গুলো খুব খেয়াল করবেন, মজার ঘটনা, শিক্ষণীয় ঘটনা। এরপরে কি হলো, পর্যায়ক্রমে হঠাৎ আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আজকে যাওয়ার পরে ওখানে তাদের অনুষ্ঠান হচ্ছিল, বিয়ের অনুষ্ঠান। তারা আমাকে দেখতে পেয়ে তাদের সেই ওয়াদা অনুযায়ী আমাকে কিছু খাবার দিয়েছে। আমি সেই খাবার আপনার সামনে এনেছি। এই কথা যখনই বলল, আবু বকর বলল, তুমি তো আমাকে ধ্বংস করে দিলে, তুমি তো আমাকে শেষ করে দিলে। অপর বর্ণনা এসেছে, তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি এটা পড়তে থাকলেন, সঙ্গে সঙ্গে তার গলার মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে তিনি বমি করার চেষ্টা করলেন, কিন্তু বমি হচ্ছে না। ক্ষুধার্ত পেট, সামান্য পরিমাণ খেয়েছে, বমি হচ্ছে না। তখন সে কি করলো, এক পেয়ালা পানি পান করলো। পান করার পরে আবার সে গালের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে বমি করে দিল। এরকম কষ্ট করে বমি করলো। উপস্থিত লোকেরা বলা বলি করছে, সমালোচনা করছে, বলছে এত কষ্ট করে বমি করার কি দরকার। এই কথা শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আমার বন্ধুরা শোনো, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। নবীজি বলছেন, যেই দেহ, যেই শরীর হারাম খাদ্য দিয়ে গঠিত হয়েছে, হারাম খাদ্য দিয়ে যেই শরীর লালিত হয়েছে, নবীজি বলছেন ওই দেহ, ওই শরীর জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে নবীজি বলেছেন, যেই দেহ, যেই পেটের মধ্যে হারাম খাদ্য প্রবেশ করেছে, অবৈধ খাদ্য প্রবেশ করেছে, ওই দেহ, ওই শরীর আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এই হাদিসটি তিনি বললেন। দেখেন, তাহলে হারাম শরীর যাদের হয়েছে অবৈধ অর্থে, এই দেহ জান্নাতে যাওয়ার উপযুক্ত না, বরং হলো এই দেহ হলো জাহান্নামে যাওয়ার উপযুক্ত। ঠিক কিনা বলেন? এটা জান্নাতের জন্য শোভা পাবে না। এই দেহ যাবে কোথায়? জাহান্নামে, জাহান্নামের আগুনে পুড়বে। দেখেন, এই ব্যাপারে আরেকটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। জাবির ইবনে আব্দুল্লাহ থেকে হাদিস বর্ণিত হয়েছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি। আল্লাহর নবী বলেছেন, যেই দেহ, বিষয়গুলো খুব খেয়াল করবেন, যেই গোশত, যেই দেহ অবৈধ খাদ্য দিয়ে তৈরি হয়েছে, যেই মাংস, যেই দেহ, সেই দেহ জান্নাতে যেতে পারবে না। এরপর নবীজি বলছেন, কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহুতি কানাতিন নারু আউলা বিহি। এরপর নবীজি বলছেন যে হারাম অর্থ, হারাম খাদ্য দিয়ে প্রত্যেকটা গোশত, প্রত্যেকটা দেহ এটি জাহান্নামের উপযুক্ত, এটা জাহান্নামের উপযোগী। কাজী ভাইয়ের আমার, একটু চিন্তা করেন, একটু মিলান জীবনের সাথে, যে জীবনে কত অবৈধ সম্পদ অর্জন করেছেন, অবৈধ এবং হারাম খাদ্য খেয়েছেন, একটু মিলান। আর দেহের দিকে একটু তাকান, জীবনের সেই কর্মের সাথে মিলান যে অবৈধ সম্পদ কত অর্জন করেছেন, আর নিজের দেহের দিকে একটু তাকান যে দেহটাকে কোথায় দিবেন। সম্মানিত ভাইয়ের আমার, সর্বশেষ আর একটা তথ্য দিয়ে আজকে শেষ করব। দেখেন, এই জন্য আপনি নিজে হারাম অর্থ, হারাম খাবার পরিত্যাগ করুন, পরিবার পরিজনদেরকে, সন্তানদেরকে হালাল এবং বৈধ পুত এবং পবিত্র খাবার খাওয়ান। নিজে হারাম খাবার খাবেন, অবৈধ সম্পদ অর্জন করবেন, এর প্রভাব আপনার সন্তানের উপর পড়বে, সন্তান ওরকম হারাম খোর হবে। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ নাম শুনেছেন? তিনি একজন জবরদস্ত একজন আলেম এবং আধ্যাত্মিক একজন নেতা ছিলেন। সেই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা ঘটনা তিনি বর্ণনা করেছেন। সেই ঘটনা কি? একজন ছেলে যুবক বিবাহ করেছে। বিবাহ করার কিছুদিন পরে তার স্ত্রী তাকে সংবাদ দিল যে তার পেটে সন্তান এসেছে। কি এসেছে? সন্তান এসেছে, গর্ভবতী হয়েছে। তখন ওই যুবক তার স্ত্রীকে নিয়ে একদিন প্রতিজ্ঞাবদ্ধ হলো, যেহেতু সন্তান পেটে এসেছে, আর কোনো ধরনের কোনো খাবার আমরা, অবৈধ কোনো খাবার, হারাম কোনো খাবার এবং সন্দেহযুক্ত কোনো খাবার আমরা খাবো না। এটা যদি খাই তাহলে আমাদের পেটের সন্তানের উপর এটার প্রভাব পড়ে যাবে। এই প্রতিজ্ঞা তারা নিল। নেওয়ার পরে তারা সাবধান এবং সতর্ক হয়ে চলতে থাকলো। পর্যায়ক্রমে স্ত্রী একটা ছেলে সন্তান জন্ম দিল। সন্তান বড় হয়ে গেল, চলাচল করার বয়স হয়ে গেল। তখন একদিন পিতা এবং ছেলে বাজারে যাচ্ছেন, হাটে যাচ্ছেন। যাওয়ার পরে কি হলো, পথিমধ্যে একজন মানুষ ঝুড়ির মধ্যে বড়ই নিয়ে বসে আছে বিক্রির জন্য। বিষয়গুলো খুব খেয়াল করবেন। সন্তান ওই ঝুড়ির মধ্যে বড়ই দেখে দৌড়ে গিয়ে ওই ঝুড়ির মধ্যে থাপা দিয়ে একটা বড়ই গালের মধ্যে নিয়ে নিয়েছে। বিষয়গুলো খুব খেয়াল করবেন। পিতা তো অবাক, হতবাক, একই কাণ্ড হলো, সন্তান যেন এরকম না হয় সেই জন্যই তো সে হালাল খাওয়ার চেষ্টা করেছে, হারাম থেকে দূরে থেকেছে, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে সন্তানের উপর যেন কোনো হারাম কোনো প্রভাব যেন না পড়ে। কিন্তু কাণ্ড করে নিল এরকম।
পিতা অবাক হয়ে বাড়িতে আসলো, আসার পরে ছুরিতে ধার দিল। দেওয়ার পরে স্ত্রীকে ডেকে বলছে, ও আমার স্ত্রী, আজকে সত্যি কথা বলো, না হলে তোমাকে মেরে ফেলবো। স্ত্রী বলছে, স্বামী কি হয়েছে, এত অস্থির হচ্ছ কেন, শান্ত হও, ঘটনা খুলে বলো কি হয়েছে। তখন স্বামী বলছেন, সন্তানের ওই ঘটনার কথা খুলে বলল। এরপরে স্ত্রী বলছো, আমার স্বামী শোনো, আমার একটা ভুল হয়ে গেছে, তোমাকে আজকে সত্য একটা ঘটনা বলছি, সত্য একটা কথা বলছি। এই সন্তান যখন আমার পেটে এসেছিল, আমি বাড়ির আঙিনায় ঘোরাফেরা করতেছিলাম, হঠাৎ প্রতিবেশীর বড়ই গাছের একটা ডাল আমাদের ঘরের চালের উপর ঝুলতেছিল। ওই বড়ই দেখে আমি সহ্য করতে পারি নাই, বেখালে একটু সেই ভুলে আমি সেই একটা বড়ই আমি গালের মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর এর প্রভাব আজকে আমার সন্তানের উপর পড়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই কথা শোনার পরে স্বামী বলল, আমি নিশ্চিত হয়ে গেলাম আমার সন্তান আজকে কেন ঝুড়ির মধ্যে, বড়ই ঝুড়ির মধ্যে হাত দিয়েছে। বাবার পিতার পরিষ্কার ধারণা হয়ে গেল। এজন্য ভাইরা আমার, আপনি নিজে হারাম খোর, হারাম খাচ্ছেন, অবৈধ কাজ করছেন, গুনাহের কাজ করছেন, আপনার সন্তান ওটা দেখে দেখে আপনার সন্তান ওই পথে ধাবিত হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনি নিজে জাহান্নামী হচ্ছেন, আপনার সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে জাহান্নামের পথে ফেলে দিচ্ছেন। সম্মানিত ভাইরা আমার, কিয়ামতের দিন এই সমস্ত সন্তানেরা যেদিন জাহান্নামে যাবে, সেই দিন আল্লাহকে বলবে, আল্লাহ আমার পিতাদেরকে কোথায়, আমার সেই পিতারা আননি তারা, তাদেরকে আজকে ডাকেন, আজকে তারা আমাদেরকে কোরআনের কথা শিখায়নি, কোনো আদব শিখায়নি, তোমার দিন শিখায়নি। আমার পিতা নিজেই অন্যায় করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে, আমার পিতা আজকে কোথায়? আজকে তার গাড়ির উপর পাড়া দিয়ে আজকে জাহান্নামে যাবে। কঠিন হয়ে যান, সাবধান হয়ে যান, ফিরে আসুন, কল্যাণের পথে ফিরে আসুন, দিনের পথে ফিরে আসুন, সৎ জীবন করতে থাকুন। সম্মানিত ভাইয়ের আমার, এটা আপনার জন্য মঙ্গল হবে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি হবে? কল্যাণ হবে, মঙ্গল হবে। আল্লাহ পাক আজকের এই বক্তব্য থেকে আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দিন। সবাই আল্লাহুম্মা আমিন।